হ্যালো বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটো রিক্সা সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে ভিডিওগুলো আমি দিয়েছি চার্জারের এসি সাইড বাঁধানো, তারপর ডি সাইড বাঁধানো। আর এক ভাই বারবার কমেন্ট করেন কমেন্টের জন্য, ভাইয়ের ওই কমেন্টের উত্তর দেওয়ার জন্য, যে ভাই মনে করে যে আমার ভিডিওগুলো, আমার কমেন্টগুলো দেখে কি না দেখে। আসলে আমি সকলের কমেন্ট দেখি, আর সকলের কমেন্ট দেখেও আমি উত্তর দিয়ে থাকি। আমি ভিডিওটা চ্যানেলে এর আগে ভিডিওটা দিয়েছি, তবে যেহেতু আপনারা নতুন নতুন কমেন্ট করেন, নতুন নতুন ভিডিও চান, আবার আমি অবশ্যই পুনরায় ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনি চ্যানেল লাগাইবেন, কীভাবে চ্যানেলে আপনার সুন্দর করে একটা ফিনিশিং দেবেন, সে বিষয়ে A to Z একদম ধারণা দিয়ে দেবো। আর আমরা আমার চ্যানেলটা যারা দেখেন, নিয়মিত দেখেন, আমি দেখি যে অনেকগুলো চ্যানেল আপনারা দেখেন, অনেক লোকজন দেখেন, তো এটা সাবস্ক্রাইব করে দেখলে মনে করেন যে আমার কিছু উপকার হয়। আর আপনারা উপকার করলে আসলে আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এরকম বলছি টাকা পয়সা চাই না, আপনারাও সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন, আর নতুন নতুন কমেন্ট করবেন, যে কমেন্টগুলো আপনাদেরকে আমি উত্তর দিতে মজা পাই। আর আশা করি আমি চ্যানেল তৈরি করার পর্যন্ত এই পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি আমি লিগ্যালভাবে আপনাদের ভিডিওগুলো দিয়েছি, কোনো আনলিগাল ভিডিও দিই নাই। আমি নিজে তৈরি করে ভিডিওগুলো আপনাদের সুন্দর করে বুঝাই দিয়েছি, যেটা আপনি কাজ করে খেতে পারেন। আর আমি কোনো থাম্বনেল বা এরকম বলছি থাম্বনেল বা কোনো কিছু দিয়ে রাখিনি যে আকর্ষণ দোকান সম্পর্কে কোনো কথা বলি নাই, আমি বলি কাজের কথা। আর আপনারা কাজের কথাগুলো দেখেন, নিয়মিত কাজগুলো দেখেন, কাজ দেখবেন, আসলে ভেরিফাই করে দেখবেন। অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যারা একটু ভিডিও বানিয়ে অনেকগুলো মনে করেন যে থাম্বনেল দিয়ে রাখে যে কাজ শিখতে আসুন, এই করুন সেই করুন সেই করুন, আমার এই কাজ শিখে চলে গেল, আমি এটা করলাম। আসলে এটা না, আসলে আমি কাজ দিয়ে আপনাদের ইউটিউবের মাধ্যমে কাজগুলো শিখুন। আর ইউটিউবের মাধ্যমে কাজ শিখলে আপনি যে কাজগুলো ভুলে যাবেন, হয়তো করতে লাগলেন, আপনি যখন ঘাঁটতে লাগবেন, যে কোনো কাজ যখন ঘাঁটবেন, মনে করেন ঘাঁটতে ঘাঁটতে আপনি ভুলে গেলেন, ফট করে ইউটিউব দেখলেন, আমার ভিডিও দেখেন, আর যার ভিডিও দেখেন, ভিডিও দেখে জিনিসটাকে প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবেন। আর আমি আসলে আপনাদের ভালোবেসে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারাও আমার ভালোবাসেন। এবং এই চ্যানেল তৈরি করার পর থেকে আপনি যতগুলো কমেন্ট পেয়েছি, একজনও বাজে কমেন্ট পাই নাই, সব ভালো ভালো কমেন্টগুলোই আসলে আমি পেয়েছি। আর আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি আসলে মানুষের উপকার করার জন্য চাই, উপকার করতে চাই। আসলে আপনারা অনেক আছে হয়তো উপকারের নাম করে হয়তো টাকা পয়সা হাতিয়ে নেওয়ার একটা চেষ্টা করতেছে, আমি সে বিষয়ে একমত না। আমি চাই যে আপনারা করে খান, ভবিষ্যতে একটা ভালো মিস্ত্রি হয়ে যান। এবং বাংলাদেশে অনেক মিস্ত্রির প্রয়োজন আছে, যেটা মিস্ত্রি আসলে মিস্ত্রির প্রয়োজন আছে। আপনার হলো যদি মনে করেন যে তো আপনারা করে খান। বিষয়টা হলো যে ভিডিওর মধ্যে কাজ চলে আসে, আসলে মিস্টেক হয়ে যাইতেছে, কথাবার্তা অনেক সময় মিস্টেক হয়ে যায়। আমি প্রায় বলে থাকি, আমার দোকান হলো রোডের সঙ্গে মানে পাশে, আর আমি দিনমান কাজের মধ্যে থাকি, অনেক কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো তৈরি করি। আজকে ভিডিওটা যেহেতু শর্টকাট ভিডিও, এই জন্য একটু কথা বলছি। কথাটা হলো যে আপনারা যে নিয়মিত কাজগুলো যে করবেন, আসলে আপনাদের সবসময় এর আগে বলছি যে মাথা ঠান্ডা করে কাজ করবেন। যেটা কাজ খুব কঠিনভাবে কাজ নয়, যে কোনো কাজ আপনি কঠিনভাবে করবেন না। কঠিনভাবে কাজ করলে আপনার কাজ হবে না। আপনি ঠান্ডা মাথায় ভাববেন, ঠান্ডা মাথায় কাজগুলো করবেন। আসলে আপনি অনেক মিস্ত্রি দেখে আগে ভয় দেখায় যে আপনি এই আইসি, এটা সি, ওই আইসি, মনে করেন একটা বিশাল বড় ভয় ঢুকে দিচ্ছে, এটা করলেই বা কী হবে, না কিছু না। আচ্ছা, সহজভাবে আপনি কাজটা করবেন এবং সহজভাবে বুঝবেন। আর এর ভিতর কিছু নাই, এর ভিতর কিছু নাই। একবার আপনার মাথার ভিতর ঢুকে গেলে আপনার নলেজে যদি চলে আসে তাহলে আপনার আর এটা কিছু না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কথা বেশি হয়ে গেল। আচ্ছা, এই যে আমি একটা প্যাকেটিংয়ে এসকে যে দেখেন, এটা প্যাকেটিং এসকে একটা রেগুলেটর, অথবা কেউ ভলিউম, কেউ বলে চ্যানেল, অনেক নামে অনেক চ্যানেল, যেটা যা চিনেন সে মানে ডাকবেন, এটা কোনো নাম রাখা যায়, সমস্যা নেই। এই যে আমি খুলে নিলাম। এখন খোলার পরে এখানে দেওয়া থাকে, খোলার পরে এখানে দেওয়া থাকে একটা নাট আর একটি ওয়াশার। এই যে ওয়াশার আর নাট দেওয়া থাকে। এখানে একটা বিষয় আছে যে আপনাদের না বললেই নয়, যে এই যে এখানে যখন আমরা চ্যানেলটা খুলি তখন একটা চিন্তা ভাবনা করি যে এই ভাই শুরু করবো কোথার থেকে। আজকে আমি আপনাদের একদম পুরো গম্বর ফাঁস করে দেবো, যেটাকে আপনারা সহজভাবে নেবেন। এবং আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আমার চ্যানেলটা, এই যে চ্যানেলটা যখন আমি তো চিনি, কিন্তু আপনি চেনেন না। যখন চ্যানেলটা এইভাবে থাকে, প্রথমে চ্যানেলটাকে আপনি বাম দিকে পাকাই নেবেন। দেখেন এই যে এইভাবে এইভাবে এই দেখেন, আমি দেখেন আমি বুঝে দিই, এই পাকাই নিলেন। এখন আপনার ফুল জিনিসটা তলে হয়ে গেছে। দেখেন এই যে দেখেন এই মাথাটা তলে হয়ে গেছে। সবসময় যখন পাকাই নেবেন তখন আপনার একটা জিনিস ভাববেন, যেহেতু আমার চ্যানেলটা হলো এইদিকে ঘুরে নিয়েছি, দেখেন এই যে দেখো একদম ভালো করে দেখাও, এইটা এভাবে ঘুরে নিলাম আর এদিকে যায় না। এখন দিলে এদিকে দিলে যাবে, এদিকে দিলে আর যাবে না। যেহেতু আমার চ্যানেল হলো বাম দিকে কমে ডান দিকে বাড়ে, তাহলে ডান দিকে যখন বাড়াই তাহলে আমি সবসময় যখন এই যে এটার তলে থেকে এটা উপরে যেটা হলো এই ঘাটটা আপনার ডাইরেক্ট ভালো করে দেখেন। আর একটা জিনিস দেখেন, এই যে দেখেন এখানে বডির সাথে এই যে এখানে একটা ফুল বডি রয়েছে, সুন্দর একটা বডি রয়েছে। যে আপনি এই যে একটা দেখেন একটা বডিটা, এই বডি এই যে এখানে দেখেন সুন্দর একটা বডি, আর এখানে হলো চ্যানেল। তো এখানে কোনো একটা কাঁটা 1 2 3 4 করে দেখেন প্রতিটা কাঁটা কিন্তু কারোর বডির সঙ্গে ঠেকে নাই। এই যে বডির সাথে দেখেন ঠেকে নাই, এই একটাই খালি ঘাট থেকে রয়েছে। দেখেন এই যে এখানে ভালো করে দেখাও, এইখানে একটা ঘাট কিন্তু এর সাথে বডির সাথে ঠেকে রয়েছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে এটাই আমার সে মেন টার্মিনাল। বুঝতে পারছি যে এই যে একটা বডি জানেন, এটা আমার মেন টার্মিনাল। মেন টার্মিনালটা আপনি কী করবেন, এই যে সুন্দর করে দেখেন মেন টার্মিনাল এখানে ভাঁজ করে দিলাম, এইখানে ভাঁজ করে দিলাম। আজকে চ্যানেল সম্পর্কে কথা হবে। চ্যানেলটা আপনারা হয়তো ভাঁজ করে দেওয়ার পরে এই যে একটু বাড়িয়ে দিয়ে নেবেন। দেখেন এখন আপনি বোঝেন এই চ্যানেলের ঘাট আর এই যে চ্যানেলটা, এটা কিন্তু আপনার অ্যাডজাস্ট। সেক্ষেত্রে আপনি এটাকে আর ব্যাখ্যা করবেন না। দেখেন আবার ভালো করে বোঝেন, এইখানে যে বডি রয়েছে, বডির যে আপনার আর ডান দিকে যেটা মনে করেন যে আপনার পাকটার যেখানে যাবে, এখানে একটা চ্যানেল আপনি ঘাটকে ফাঁকা রাখবেন সবসময়। দেখেন এদিকেরটা না, এদিকের চ্যানেলটা এদিকে রাখলে এটা এটা এদিকে যদি রাখি, আমি এদিকে রাখি, তাহলে আমরা এটা ডান সাইড, এদিকে দেখেন এই আপনি বুঝতে পারছেন আপনার যে এই সাইড, মানে যে আপনার রাইট সাইডে যে ঘোরাবো এই সাইডটার এই যে দেখেন এই বডি লাগিয়ে রাখছে, এই বডিটা এটা মেন টার্মিনাল। এরপরে এই টার্মিনালটাকে আপনি বাঁকা করবেন না, তারপরে সুন্দর করে এখানে প্রতিটা টার্মিনালকে এভাবে বাঁকা করে নেবেন। এই হাতের আঙ্গুলের সাথে আপনি বাঁকা করে নেবেন। দেখেন আমি আপনাদের A to Z ভিডিওটা আজকে দিব। আর ভাই কমেন্ট করে, ইন্ডিয়া থেকেও কমেন্ট করতেছে, বাংলাদেশেও কমেন্ট করে। আসলে ইন্ডিয়া থেকে দেখেন আর বাংলা থেকে দেখেন, আমার ভিডিওটা দেখেন। আর আমার ভিডিও দেখলে আশা করি অন্য কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, কারণ আমি এখানে আপনাদেরকে আমি উপকারের জন্য এসেছি, আপনাদের ক্ষতি করার জন্য নয়। আমি একটা প্লাস দিয়ে অথবা যেটা দিয়ে আপনি বাড়িয়ে নিতে পারেন, আমি হাতের কাছে যেটা পাই সেটাই আমি ব্যবহার করে থাকি। এই যে দেখেন এবার সুন্দর করে আমি এটা বাড়ি দিয়ে নেব, আর বাড়ি দিয়ে নেবো। তাহলে এখন আপনাকে বোঝাই, যেহেতু এটা আমার মেন টার্মিনাল, তারপরে পরের টার্মিনাল চ্যানেলে যাবে। তাহলে আপনি প্রথমত কী করবেন, একটি টেপের গোড়া নেবেন। কিভাবে আজকে চ্যানেলটাকে লাগাবেন, দৌড়ে বেড়াবেন, দেখেন এইরকম একটা টেপ নেবেন। দেখেন টেপ খোরানো টেপের জন্য আপনি রাখতে হয়তো চ্যানেলটা ঘুরে বেড়াই, এত সহজভাবে আপনাকে কেউ দিবে না। এই যে এখানে রেখে দিলাম, দেওয়ার পরে রাংকে আমি আগে চ্যানেলটাকে রাং খাইয়ে নেবো সুন্দর করে। দেখেন এই যে এখানে রাং আমি ধরে নিলাম, প্রতিটা মানে যাকে বলে, কেউ বলে চ্যানেল টার্মিনাল, কেউ বলে লুপ, তো যাকে আমরা লুপ বলে থাকি, চার্জারের বেশি লুপের যে যেখানে লাগবে সেখানে আমি সুন্দর করে এটা রাং খাইয়ে নেবো। আগে রাং খাওয়াবেন, রাং খুব হালকা হাতে খাওয়াবেন, আর রাং ভালো মানের রাং ব্যবহার করবেন। বাংলাদেশে অনেক রাং ডুপ্লিকেট রয়েছে, যদি রাঙের মধ্যে নেন BRB 1 নম্বর, এটাও ভালো, আর আসি অফিসে এটাও একটু ভালো রাং। কিন্তু আসলে দোকানে যা বলতে হবে যে এটা ভালো রাং, যদি রাং না গলে আপনাকে দাম দেবো না, এই রাং নেবো না আমি, বাস। ডুপ্লিকেটের রাজা বাংলাদেশ, সীসা যেটা দেওয়া থাকবে ওই রাং নেবেন না, ভালো রাং নেবেন। সুন্দর করে আপনি এটাকে চ্যানেলটাকে আগে হ্যাঁ অল্প অল্প করে রাং খান। আমি একটু বসিয়ে অর্ডার তাতাল ব্যবহার করেছি, এটাকে আমি এই তাতালে সরাসরি কন্ট্রোলারের কাজ করে থাকি। যেহেতু আজকে ভিডিওটা বানাচ্ছি আমার টেবিলে, আমার কাজগুলো সম্পূর্ণ আমার ছেলেপেলেই করে, আমি চ্যানেলে হাত দেই না, ওরাই সব কাজ করে। যেহেতু ভিডিওটা তৈরি করেছি, আর যেহেতু এক ভাই আমার কমেন্ট করেছে যে ভাই আপনি চ্যানেলটা লাগাই দিন, তাই যে চ্যানেলটা আপনাকে নিজে হাতে আমি আজকে লাগাই দিতেছি। আশা করি আমার ভিডিও দেখে আপনি উপকৃত হবেন। আমি কি করলাম দেখেন, সুন্দর করে রাং খাওয়াই নিলাম। এখন আমি কি করব, চলে আসুন চ্যানেলের গোড়ায়। আপনি চ্যানেলে আমি লুপ তৈরি করেছি, করার পরে এই যে দেখেন এখানে 2.5 থেকে 3 ইঞ্চি করে একটা করে 3 নম্বর টিউব কেটে নিয়েছি। এখানে আমার 2 নম্বর টিউব দিয়ে তৈরি করা আছে। আর চ্যানেলের যে লুপ তৈরি হয়, চ্যানেলে যখন সাজাবেন, এইটা আমি সুন্দর করে দেখাই যে আমি বেশিরভাগ কাপড় যখন পেঁচাই তখন কিন্তু আপনাকে বোঝাই, এই যে চ্যানেল, এটা যেটা প্রথম আমি শেষ করেছি, এটা কিন্তু আমার শেষ লেয়ার। বাদাই করতে করতে আমার শেষে যেটা থাকে, এটা কী হলো, আমার সরাসরি কারেন্টে যাবে, সেক্ষেত্রে কারেন্টে গিয়ে কারেন্টে যাবে। এই জন্য আমি এই যে এখানে একটা টিউব ঢুকাই নিলাম, এই যে এটা কিন্তু এক্সট্রা একটা টিউব ঢুকাই নিলাম, কাজটা দেখে সুন্দর হবে। আমি কি করলাম দেখেন, আপনি এই যে দেখেন, এটা কথা বলতে ভুলে গেছি, এই যে এই টার্মিনালগুলো আপনি সুন্দর করে যেটা লুপ তৈরি করেন সেটা কেটে নেবেন, নেওয়ার পরে এই যে এভাবে ঘষে নেবেন। আমি আপনাদের ভিডিও দেওয়ার জন্য একটু শর্ট মানে ঘষে রেখেছি। তো এভাবে সুন্দর করে আপনি কেচি দিয়ে এই দেখেন হাতের আঙ্গুলের উপর নিয়ে, এই যে এভাবে হাতের আঙ্গুলের নিয়ে উপরে নিয়ে আপনি সুন্দর করে তামাটা যে ইন্সুলেন্স রয়েছে, ইন্সুলেন্সটাকে আপনি সিলাই নেবেন। সিলাই নেওয়ার পরে আপনার ভিডিওটা একটু বড় হবে ভাই, ভিডিওটা বড় হবে, অবশ্যই একটু ভিডিওটা দেখবেন। টেনে টেনে ভিডিও দেখলে আপনি কাজ শিখতে পারবেন না। আর কাজের মধ্যে আমি কথা বলি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ কথা, যেগুলো আপনি লক্ষ টাকা দিয়ে কিনে পাবেন না। হ্যাঁ, এই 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 দেখেন, এইভাবে নিয়ে আপনি সুন্দর করে এটা কাটিং প্লাস দিয়ে কেটে নেব। হ্যাঁ দেখেন আমি দুটো এখন কী করব, আমি প্রতিটা তারের ভিতরে এই যে এই টিউবটাকে ঢুকাই নেব। যেহেতু কাজের ফিনিশিংয়ের দরকার আছে, এটা সম্পূর্ণ কারেন্টের কাজ। আর এইখানে যে প্রথম যে চ্যানেলে যে তারগুলো তৈরি হয়, এগুলো সম্পূর্ণ কারেন্টের ব্যবহার হয়। এটা আপনার প্রতিটা তারের গোড়ায় কারেন্ট থাকে। এজন্য আপনি সবসময় যখন কাজ করবেন তখন সতর্কতা অবলম্বন করবেন। আপনার লুপ সম্পর্কে আপনি বোঝাচ্ছি, আগে ঢুকাই নিই আমি। এই যে দেখেন ঢুকাই নিলাম। এই যে দেখেন আমি প্রতিটা টার্মিনালে এই টিউব একটু ঢুকাই নিলাম। এটা একটু ব্যাপার আছে, আপনি হয়তো পরে বুঝবেন যে ভাই এটা ঢুকাইতেছে কিসের জন্য। আসলে ঢুকাইতেছে কিসের জন্য আপনি পরে একটু পরে দেখবেন। আর এখন দেখেন আমি এটাকে ঢুকাই নিলাম, এই যে ঢুকাই নিলাম। এবার আমার আসলো, এখন আপনার বুঝে একটা জিনিস আসে, এইটা হলো শেষ, এটা আমার যেহেতু শেষ, তার মানে এটা আমার হলো কারেন্টের প্রথম লুপ। আর চ্যানেলে সব সময় যেটা আমি প্রথমে শুরু করি এক দিয়া, এ দেখেন এই যে এক, এরপরে 1 2 3 4 5, আমি 5টা ব্যবহার করি। দেখেন আবার দেখি এই যে এক, যেটা এক কাঠি বেরিয়ে থাকবে, দেখেন এই যে এক কাঠি যেটা থাকবে এটা আপনার 1 নম্বর। তারপর থেকে শুরু করে আপনার হলো 1 2 3 4 5, তাহলে আপনি পর্যায়ক্রমে এদিকে যাবেন। আপনি যদি এখানে যদি একটা থাকে তাহলে এরপর আসে এদিকে হবে আপনার। তা আমি বুঝাই যেহেতু এখানে আমার ছাড়া রয়েছে প্রথম লুপ, তাহলে এখানে আমার 1 নম্বর। তো 1 নম্বর লুপটাকে আমি সুন্দর করে এখানে এটাও ঢুকাই নিলাম।
আপনাদেরকে বোঝাতে গিয়ে একটু দেরি হয়ে যায়, তো আপনারা হয়তো মনে করেন যে হ্যাঁ নিজে থেকে ভিডিও দেরি করে, আসলে দেরি করি না, দেরি আপনাদের জন্যই করি। আর আপনাদের যদি ভিডিও দেখে যদি কাজ না শিখতে পারেন তো ওই কাজ দেখে আপনার আমি মনে করি কোনো লাভ নেই। এখন আমি কি করব, এখানে দেখেন আমি এই যে এখানে কি করব, আমি প্রতিটা ইয়ার যে টার্মিনালের মাথায়, যে লুপের মাথায় আমি একটু একটু রাং খাইয়ে নেব,
যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে অন্য।
এই রাং খাইয়ে নেব। হ্যাঁ দেখেন আমি সুন্দর করে, আর রাং খাওয়ার মানে হলো, এটা একটা জিনিস বোঝাচ্ছি আমি আপনাদের, আপনারা অনেক সময় ভুল মনে করেন, বুঝতে পারেন না হয়তো বা না বুঝে হয়তো বা দেখেন আপনার একটা টার্মিনাল যদি রাং না খাওয়ান, আপনার এক নম্বরে যদি লাইন না পাই, কোনো সময় যদি চ্যানেলে দেখা গেলো যে এক নম্বরে লাইন পাইতেছে না, আপনাকে বুঝতে হবে যে আমার কোনো একটা টার্মিনাল খুলে রয়েছে। আপনি একটা বোঝাই যে এখানে এই দেখো ভিডিও দেখো, এই যে এখানে আপনার এক নম্বর লুপ, এখানে যখন আপনার চ্যানেলটা দিবেন তখন আপনার কী হলো, এটা কিন্তু কাজ করবে না, এটা ফাঁকা। কিন্তু আপনার যখন এখানে লাইন দিবেন তখন এখানে যে জয়েন্টটা যদি ভবিষ্যতে খুলে থাকে তাহলে আপনি এদিকে কিন্তু আর লাইন পাবে না, মানে এটার সাথে এটা জয়েন্ট রয়েছে, এটা যদি খুলে রাখা হয় তাহলে এখানে কিন্তু আমরা জয়েন্ট পাবে না। তার জন্য এই মাথাগুলো প্রতিটা মাথার মাথায় জয়েন্ট থাকতে হবে সুন্দর করে। এখন আপনি কাজে চলে আসি, আমি এই যে টেপের আবারও টেপ দেখাইতেছি, টেপটাকে নিয়ে আমি যেহেতু আমি এখানে খাড়া করে রেখেছি, এই যে খাড়া করে রেখেছি, এখানে আমি এর পরে যেটা আছে দেখেন, তো দেখুন এই যে টেপ দিয়ে এভাবে বসাইবেন। আর এই যে দেখেন এই যে এটা আপনার যেহেতু খাড়া আছে, এরপর এটা হবে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। যেহেতু এটা আমার মেন টার্মিনাল, এখানে মেন টার্মিনাল সবসময় এদিকে যাবে। তো আপনি দেখেন এই যে আমি 1 নম্বর এখানে সুন্দর করে 1 নম্বরে বসাই নিলাম, একটু হাত তাতাল দিতে দাও। হ্যাঁ, এই যে দেখো আমি বসাই নিয়ে এখানে কী করলাম, যেহেতু আমার তাতাল হিট রয়েছে, এই দেখেন আমি 1 নম্বরে লাগাই নিলাম, সুন্দর করে লাগাই নিলাম। আচ্ছা এবার কি করব আমি 2 নম্বর, যেহেতু আমার এটা 2 নম্বর লুপ, আমি 2 নম্বরে লাগাই নেবো। দেখে বুঝতে না পারলে টেনে টেনে বারবার করে টেনে টেনে দেখবেন, হ্যাঁ ভিডিওটা কীভাবে আমি সাজাইছি। আর কথাগুলো কিছু মিস করবেন না, কথা হয়তো প্রতিটা কথাতে আপনার, আমি তো বলেছি এর আগে যে কথার ভিতরে আবার কাজ থাকে, আপনি কথাগুলো মিস করলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখেন আমি যদি হলে ভিডিওটা আপনাকে দেখাই আর যদি কথা না বলি তো আপনি বুঝবেন না, আমি বাংলা ভাষায় বললাম না হিন্দি ভাষায় বললাম না ইংরেজিতে বললাম। হ্যাঁ এই দেখেন আমি 3 নম্বর ঘাটে দিলাম, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এবার পরে আমি কী করবো, যেহেতু আমার 4 নম্বর, সেখানে 4 নম্বরটাকে নিয়ে লাগাই দেবো। এই 4 নম্বরটাকে আমি লাগাই দিলাম। আর তাতালের কাজ, তারগুলোকে সুন্দর করে গলায় নিয়ে দেখেন, দেখেন সুন্দর করে রাং গলায় নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে আবার ছাড়বেন, কি যেহেতু একটু এটা রাং গলার পরে একটু সময় নেই জোড়াতে, তো আপনার এই যখন নেবেন সুন্দর করে আমি আবার লাগাই দিলাম। দেখেন আরেকটা লাগাই, এই 5 নম্বর আবার চলে গেল। এই দেখেন 5 নম্বর শেষ আমার।
এখন 5 নম্বর আমার কমপ্লিট, যেহেতু 5টা লুপ আমার 5টা দেখেন এখানে প্রথম টার্মিনাল থেকে শুরু করেছি, এখান থেকে প্রথম টার্মিনাল থেকে এটা এই যে খাড়াটার পরে 1 2 3 4 5, 5 নম্বরে দিয়েছি। এখন যেহেতু আমার এখানে সম্পূর্ণটা শর্ট, আমি 10 নম্বর 10টা ব্যবহার করতে পারতাম, করি নাই। তাহলে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে একটি বাড়তি কোনো তার নিতে হবে, যে তারটা আপনার নিয়ে এই যে বাড়তি তার নিয়ে এভাবে আপনি একটা তারকে একটা বের করে নেবেন, যেহেতু 36 নম্বর তার অথবা আপনি 7 36 অথবা একটা তার নিলেই হয়েছে, 29 নিলেও হবে। এখানে এই যে যেটা মেন টার্মিনাল এটা বাদ রাখবেন। তারপরে আপনি কী করবেন, সুন্দর করে এটাকে খাওয়াই নেবেন। এই দেখেন, যেহেতু মেন টার্মিনাল বাদ রাখলাম আমি, এটাকে শর্ট করে দিলাম, যাকে বলে শর্ট করানো, মানে টার্মিনালকে এক জায়গায় করবেন না, টার্মিনাল এক জায়গায় করলে কিন্তু আগুন ধরে যাবে আপনার। দেখেন আমি কি করব, এই যে যতটুকু টার্মিনাল রয়েছে সব টার্মিনালকে এক সুন্দর করে আপনার ঝালাই দিয়ে নেব। আর এখানের সাথে যেন ফাঁক না, দেখেন সুন্দর হয়ে গেছে। এখন লাস্টেকার লুপটা যেহেতু আমার এটা, তার মানে এটাকে আমি এখানের সাথে জয়েন দিয়ে দেবো। এর সাথে আমি জয়েন দিয়ে নিলাম। এখন এটার সাথে জয়েন দেওয়ার মানেটা হলো, যেহেতু আমার শেষ টার্মিনাল সবটি এটা যতদূর আপনি যাবেন এটা 5 নম্বর পর্যন্ত ঘাটে কাজ করবে, এর উপর কাজ করবে না। যেহেতু আপনি শেষ লুপটা 5 নম্বর, সেখানে আপনি এটা গোটাই 5 নম্বর হয়ে গেল। কারণ এখানে আপনি যদি পাকাপাকি করেন তো আপনার কোনো কাজ হবে না, আপনার ওখানেই আর বাড়বে না, আর সারা জীবন কাটা পাকালেও কোনো কাজ হবে না। তো এই আমি 5 নম্বরকে সরাসরি 5 নম্বর করে নিলাম। এখন আপনাকে দেখা যাক, যেহেতু আপনি বুঝতে পারছেন, যেহেতু এখানে আপনার সাথে এর সাথে এদিকে 1 নম্বর চলে গেছে, এদিকে আপনার শেষ 5 নম্বর, তাহলে মিডিল এটা ফাঁকা রয়েছে, এখানে ফাঁকা রাখবেন। দেখেন সুন্দর করে ফাঁকা রাখবেন, কাছে নিয়ে এসে জুম করে দেখাও, যেহেতু এখান থেকে এখানে ফাঁকা, যে এটা ফাঁকা, এটা 1 নম্বর প্রথমবার যে কারেন্টের লুপ, এটা আমার ডাইরেক্ট বডির সাথে এই চ্যানেলের বডির সাথে রয়েছে। এখন আমি এখানে একটা এক্সট্রা, মানে যেহেতু আমি এখানে কারেন্টের লাইন ব্যবহার করব, সেখানে আমি এই যে এখানে একটা সুন্দর করে তার বসাই নেব। আর তারের মাথাকে সবসময় তারের যে মাথাটা রয়েছে এই মাথাটা আপনি সুন্দর করে একটু রাং খাওয়াই নেবেন, আর রাং খাওয়াইলে আপনার তারটা বসাতে ভালো হয়। দেখেন এই এবার সুন্দর করে, আসলে ইউটিউবে আপনার যতগুলো ভিডিও আমি আপনাদের আপলোড করেছি আপনাদের জন্য, সবগুলো কাজের জন্য করেছি। আর আপনারা কাজের জন্য ভিডিওগুলো আমার দেখেন। আমি নতুন অবস্থায় যে কাজগুলো আপনাদের দিয়ে থাকি, আমি অত বড় মিস্ত্রি না, কাজ নিয়ে আমি অহংকার করি না। আমি বললাম যে আমি অত বড় মিস্ত্রি না, তবে যেটুকু জানি আমার কাছে আমি সব ভালো জানি। আর কাজ আপনাদের বুঝাই দিই। অন্য অন্য মিস্ত্রি যদি আমি কাজ দিব না, আপনাদের থাম্বনেল দিয়ে রাখি নাই, বা আপনারা আসুন ভাষাও ঠিকঠাক নাই, ভাষার মধ্যে একটা কোয়ালিটি কোন মান থাকবে, গুণগত মান রয়েছে, সেটা আপনার কোনো সময় আমি দেখি না ইউটিউবে যে এত সুন্দর করে ভাষা বলে, ভাষাটা মানে পেঁচাইয়া বলে। আর সম্মান দিয়ে কথা বলতে হবে, যেহেতু আপনি আমার শ্রোতাও অথবা আপনি আমার একজন ভিউয়ার্স, আপনি আমার ভিডিও দেখছেন, তার জন্য ছোটো না। আপনার কোনো সময় আপনাদের আমি ছোটো ভাবি না, আপনারা আমার সম্পদ। আপনাদের আমি যদি না সম্মান দিয়ে কথা বলি তাহলে আমার অহংকার করা হলো। কাজ নিয়ে অহংকার করি না আমি। এর আগেও অনেক ভিডিওতে আমি বলছি কাজ নিয়ে অহংকার করি না। আমি দুই মাথার টার্মিনালটাকে সুন্দর করে ঝালাই দিয়ে নিলাম, দেখেন, হ্যাঁ, এই সুন্দর করে ঝালাই দিয়ে নিলাম। এখন আমার কি হলো আপনাকে বুঝাই। আমি ঝালাই নেওয়ার পরে এটাকে সুন্দর করে এটা সাঁটে নিলাম। এখন আমার এই যে টিউবটাকে দিয়ে, এই টিউবটাকে দিয়ে আমি ঢুকে নেবো এর ভেতর। হ্যাঁ দেখেন, এই যেহেতু কারেন্টের কাজ, আমি আরও বলছি কারেন্টের কাজকে আপনি সতর্কতা সুন্দর সহিত করবেন। দেখেন এখানে আমার কিন্তু তারটা চলে গেল। এখন আমি আপনাকে বোঝাই, এই যে আমার হলো মেন টার্মিনাল, এটা ডাইরেক্ট। এখন আপনি দেখবেন যে ভাই এই টিউবগুলো ঢুকাইছি, কিন্তু টিউবের কাজগুলো দেখে দেয়। এই যে টিউব, এখানে আমি চ্যানেলের গোড়ায় সুন্দর করে তারটাকে নিয়ে নিলাম, টেনে নিলাম, এটাকে টেনে নিলাম, এটাকেও টেনে নিলাম, এটাকেও আমি আর একটু টেনে নেব। দেখেন এই টেনে নিলাম। আমি কাজটাকে একটু সুন্দর করার জন্য কাজের যেটা মান রয়েছে, দেখেন আমি এখন কি করব, দেখেন এই আমার চ্যানেল লাগা কমপ্লিট। এখানে আপনাকে একটা জিনিস আর একটা ফিনিশিং দেওয়া জিনিস দেখাই, যে এখানে আপনি যে কাজটা করেছেন, দেখেন আমার চ্যানেলটা কত সুন্দর লাগানো হয়েছে। এখন আপনি কি করবেন, এই যে এরকম একটা টাইলক নেবেন, আপনি যদি কোন যে কারোর আরও ফিনিশিং দেবো সুন্দর করে, আপনি এখানে সুন্দর করে একটা টাইলক দিয়ে এইভাবে এইভাবে আপনি বানিয়ে নেবেন। হয়ে গেল আমার কাজ। তো আমি কাজটা হয়তো বুঝাইতে পেরেছি। আমি শর্টকাটে কিছু কথা বলে দিই ভাই। আপনি যে কমেন্ট করেছিলেন তার উত্তর আমি সুন্দর করে আপনাকে দিয়েছি। আপনার বডির সাথে যে লুপটা লাগিয়ে রয়েছে সেটা হলো মেন টার্মিনাল, তারপরেরটা হলো আপনার চ্যানেলের লুপ। আমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ব্যবহার করেছি। ডাইরেক্টে চলে গেলো। এখন এই দুই তারে দিয়ে আমি কানেকশন সরাসরি আমার কারেন্টে চলে যাবে। যেহেতু কারেন্টের নেগেটিভ পজিটিভ নাই, এর আগেও বলছি যে কারেন্টের কিন্তু আপনি ভুল করেও কারেন্টে আপনি যখন তার লাগাইবেন একরকম তার লাগালে আপনার ভুল হবে না, কারণ এর কোনো মানে নেগেটিভ পজিটিভ নাই। এটা আপনার এসির একটা লাইন পাইলেই হলো। আপনার এখানে যদি একটা এসির লাইন পাই এর কোনো উল্টাপাল্টা হবে না। আর কোর সম্পর্কে আপনাকে বলি যে তামার চার্জার, যেহেতু এটা তামার চার্জার 100% কপার, এই জন্য আপনারা 100% যে কপার তারটা বানাবেন, এই তারটাকে বানাইলে আপনি সবসময় এসি তারে একটু বেশি ব্যবহার করবেন। এসি তারটা বেশি ব্যবহার করলে কি হয়, এসি তারটা আপনার বেশি ব্যবহার করবেন, কারণ কোরটা আপনার ঠান্ডা থাকে। সেক্ষেত্রে যদি এসি তার কম ব্যবহার করেন তাহলে কিন্তু তারটা আপনার গরম হবে, চার্জও বেশি, কারেন্ট বেশি পড়বে। অনেক মিস্ত্রি দেখা যায় অল্প তারে আপনার করার চেষ্টা করে, আপনি এসি তার সবসময় বেশি দিয়ে কাজ করবেন, তাহলে আপনার তার কোরটা সুন্দর হয়ে ঠান্ডা থাকবে এবং চার্জ ভালো নামবে। আমি আশা করি এই চার্জারগুলো আমি 3 মাস 4 মাসের গ্যারান্টি দিয়ে থাকি, 100% চলে। আমি একটা চার্জার এ পর্যন্ত আমার গ্যারান্টি দিয়ে বলি, আমার একটা চার্জার এখানে আসে নাই। তবে আপনি বাইন্ডিংয়ে যদি ভুল করেন তাহলে আপনি হয়তো আসতে পারে। তবে আপনি যদি নিয়মিত আমার ভিডিও দেখে কন্টেন্ট যদি বানান তাহলে আপনি অবশ্যই সাকসেস হবেন। কিন্তু প্রথমে এই তারগুলো, আমার তারগুলো কিন্তু একটু টেনে বাঁধতে হয়, যেহেতু হাতে দেখছেন হাতের এই যে লোক, এখানে আপনার এটা ঘরটা পড়ে গেছে, হ্যাঁ, তো যেহেতু টানবেন, টেনে টেনে বাধাই করবেন, এইসব টেনে না বাধাই করলে আপনি ঠিক ক্লিয়ার করতে পারবেন না। তো যাক, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আব্দুল হামিদ আপনার কাছে হাজির হব নতুন চমক নিয়ে। আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে আপনি ভিডিওগুলো বানাতে চেষ্টা করব। তো আপনার যে কাজগুলো, যে আমি যে ভিডিওগুলো আপনি কমেন্ট করে থাকেন, যে কাজগুলো আমি দিয়ে থাকি, আশা করি আপনারা কমেন্ট করবেন, আমি দিয়ে দিব, অবশ্যই দিব, নতুন নতুন কাজগুলো আমি দিব। তো যাক, আপনারা ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমার ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, bye bye, tata, see you.